আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির আজকে নবম অধ্যায় এবং একচেটিয়া বাজার নিয়ে আলোচনা করব। তোমাদের যার যে অধ্যায় আছে একটু কষ্ট করে মিলাই নিও, যাতে তোমরা একটা গুছানো প্রস্তুতি নিতে পারো। কারণ আমি যেহেতু ব্যষ্টিক অর্থনীতির ভিডিও করব, তাহলে সকল department, accounting, finance, management, marketing, sociology, অর্থনীতি, পরিসংখ্যান সবার জন্য কিন্তু একই স্টাইলে আমরা ব্যষ্টিক অর্থনীতির কোর্সটা ডিজাইন করেছি। তো এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, একটা পরিপূর্ণ একটা পরিষ্কার ধারণা পাওয়ার জন্য তোমাকে সকল ডিপার্টমেন্টের বইয়ের সাথে একটু মিলাই তুমি একটু প্রস্তুতি নিতে পারবা। আচ্ছা, একচেটিয়া বাজার, দেখো এটা হচ্ছে নবম অধ্যায়। সাধারণত নবম অধ্যায় হচ্ছে তোমার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, হিসাব বিজ্ঞান বিভাগে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টও হতে পারে, একটু ভিন্ন হতে পারে। দেখো আচ্ছা, একচেটিয়া বাজার আমরা কি জানি? একচেটিয়া কথাটার মধ্যে কিন্তু অনেক কিছু লুকায়িত আছে। যে একচেটিয়া, একচেটিয়া মানে তোমার হচ্ছে একজন আর কি। একচেটিয়া মানে কি? একজন, একজন। একচেটিয়া মানে হচ্ছে কথাটা বুঝে যাচ্ছে কয়জন? একজন। এখন একজন কি মানে এখানে যেহেতু বাজার, তার মানে বিক্রেতা, তার মানে একচেটিয়া বাজারকে ইংলিশে বলা হয় তোমার হচ্ছে কি মনোপলি। কি বলা হয়? মনোপলি। আমরা জানি হচ্ছে মনো, মনো মানে একজন, মনো মানে কয়জন? একজন। দেখো মনো মানে হচ্ছে একজন, আবার পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে কি তোমার হচ্ছে বিক্রেতা। তাহলে যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে, যে বাজারে একজন মাত্র কি থাকে, যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে মনোপলি বাজার। যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে মনোপলি বাজার। তাহলে একচেটিয়া মানে আমরা বলে দিতে পারবো হচ্ছে যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে মনোপলি বাজার। যেই বাজারে একজন মাত্র কি থাকে? বিক্রেতা থাকে, তাকে বলা হচ্ছে মনোপলি বাজার। যে বাজারে একজন বিক্রেতা থাকে তাকে বলা হচ্ছে মনোপলি বাজার। দেখো এখানে আমরা কিছু ডেফিনেশন এখানে দিলাম যে একচেটিয়া বাজারের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মনোপলি মার্কেট। এখানে মনো শব্দের অর্থ হচ্ছে একক বা একমাত্র, আর পলি শব্দের অর্থ হচ্ছে বিক্রেতা। তাহলে একচেটিয়া বাজারে একজন বিক্রেতা বা উৎপাদক থাকে, একজন মাত্র বিক্রেতা বা উৎপাদক থাকে। একচেটিয়া বাজার যখন কোনো ফার্ম কোনো একটি দ্রব্য উৎপাদন করে অসংখ্য ক্রেতাকে যোগান দেয় তখন সেই ফার্মকে একচেটিয়া কারবার বলে। মানে একজন মাত্র, একটি মাত্র প্রতিষ্ঠান সে সবাইকে দ্রব্যের যোগান দেয়, মানে দ্রব্য বিক্রি করে আর কি। যেমন এই যে বাজারে দ্রব্য কেনা বেচা করে তাকে একচেটিয়া বাজার, যেমন ডেসা, তারপর হচ্ছে টিএনটি ইত্যাদি হলো একচেটিয়া বাজার। এগুলো হচ্ছে মানে একচেটিয়া বাজারের উদাহরণ। বা যে বাজার একজন মাত্র বিক্রেতা, যেমন বাংলাদেশের গ্যাস বিক্রেতা একজন, এটা কিন্তু সবাই দেওয়ার সুযোগ পায় না, তাহলে একচেটিয়া বাজার। আচ্ছা, একচেটিয়া বাজারে কয়েকটা ডেফিনেশন আমরা একটু দেখে আসি। দেখো ম্যানসফিল্ড, ম্যানসফিল্ড একটা সুন্দর ডেফিনেশন দিয়েছে। A monopoly is a situation where there is a single source of supply. তাহলে একচেটিয়া কারবার এমন একটি অবস্থা যেখানে দ্রব্যের যোগান মাত্র একটি, মানে একজনে বিক্রি করে আর কি।
আচ্ছা, যেই মানে যেই স্ট্রিগলার স্ট্রিগলারের মতে একচেটিয়া বাজার হলো এমন এক ধরনের বাজার কাঠামো, মানে এমন এক ধরনের বাজার কাঠামো যেখানে একক বিক্রেতা থাকে, একজন বিক্রেতা থাকে, উৎপাদিত পণ্যের কোনো একটি নিকট পরিবর্তক থাকে না, মানে নিকট পরিবর্তক থাকে না, এবং বাজারে প্রবেশের ক্ষেত্রে বাধা থাকে। বাজারে প্রবেশের ক্ষেত্রে কি থাকে তোমার হচ্ছে বাধা থাকে, তাকে আমরা বলতে পারবো হচ্ছে একচেটিয়া বাজার। তাকে আমরা কি বলতে পারবো? একচেটিয়া বাজার। তাহলে তুমি এখানে এখানে হচ্ছে এই যে সহজ ডেফিনেশনগুলো সাথে হচ্ছে এই দুটো ডেফিনেশন দিয়ে একটা পরিপূর্ণ গাইডলাইন তুমি তৈরি করে দিতে পারবা, যাতে একটা মানে সুন্দর একটা যাতে গুছানো একটা কি হয় ডেফিনেশন যাতে দাঁড় করানো যায় আর কি। আচ্ছা, এরপর আমরা দেখবো একচেটিয়া বাজারের সুবিধাগুলো আলোচনা করে, এগুলো তোমরা নিজেরা পারবা যে একচেটিয়া বাজারের সুবিধাগুলো। আচ্ছা, আমি যদি এটাকে ছোটো করি তাহলে ওই পাশে যায় না, এটা ওইদিকে যায় না আরও। আচ্ছা দেখো, একচেটিয়া বাজারের সুবিধাসমূহ। তো একচেটিয়া বাজারের সুবিধার এই প্রশ্নটা আসছে কোথায়? জাতীয় বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান আসছে দুই হাজার পনেরো সালে। আচ্ছা দেখো, প্রথমে এখানে তুমি একচেটিয়া বাজার ডেফিনেশনগুলো দিবে, এখানে দেওয়া আছে, আর দেওয়ার দরকার নেই। এখন একচেটিয়া বাজার কী কী সুবিধা আছে, সুবিধাগুলো একটু দেখে আসি, অসুবিধা না সুবিধা। এক নাম্বার, চাহিদা যোগানের সামঞ্জস্য। চাহিদা যোগানের সামঞ্জস্য দেখো, একজন যেহেতু বিক্রেতা, যদি কোনো একটা দ্রব্যের চাহিদা তেমন না হয় তাহলে একজন দিয়ে যথেষ্ট হয়ে যায়। আবার চাহিদার পরিমাণ যদি বাড়ে, সে যোগানের পরিমাণ বাড়াতে চায়, তাহলে চাহিদা যোগানের মধ্যে একটা সামঞ্জস্য তৈরি হয়। কারণ আমি দেখব যদি চাহিদার পরিমাণটা বেশি হচ্ছে তখন আমি যোগান বাড়াবো, চাহিদার পরিমাণ বেশি হচ্ছে না তাহলে একজন বিক্রেতা আমি যোগানটা কমিয়ে দিব। কিন্তু অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা হলে চাহিদা কম হলেও কিন্তু বিক্রেতা তো অসংখ্য, চাহিদা বেশি হলে কিন্তু বিক্রেতার পরিমাণ বেশি, তখন একটার সাথে একটা মিলে না, সামঞ্জস্য হয় না। কিন্তু এখানে সামঞ্জস্য বিধান করা যায় যেহেতু একজন বিক্রেতা। আচ্ছা, ক্রয় বিক্রয়, যেহেতু ক্রয় বিক্রয় একজনে করে তাহলে কারো সিদ্ধান্ত নিতে হয় না, সিদ্ধান্ত গ্রহণ দেরি হয় না, দ্রুত কার্য সম্পাদন করা যায়। কম খরচ, যেহেতু একজন মাত্র বিক্রেতা, কারোর সাথে প্রতিযোগিতায় লিপ্ত হতে হচ্ছে না, তারপর কম খরচে উৎপাদন করা যায়। বিজ্ঞাপন খরচ নেই, একজন মাত্র বিক্রেতা থাকলে বিজ্ঞাপন খরচ থাকে না। বাণিজ্য চক্র, তারপর এখানে হচ্ছে বাণিজ্য চক্র করার সুযোগ নেই। আমরা বাণিজ্য চক্র মানে সিন্ডিকেট বলে আর কি আমরা, তো সিন্ডিকেট করার সুযোগ নেই যেহেতু একজন, তুমি কার সাথে সিন্ডিকেট করবে, একজন মাত্র বিক্রেতা। তারপর হচ্ছে দক্ষতা, সে দক্ষতার সাথে বিক্রি করে এবং প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে। একজন বিক্রেতা হওয়ার সুবিধা এটা কিন্তু অনন্য যে দক্ষতাটা। আবার হচ্ছে বাজার দক্ষতাটা আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, ড্যাম্পিং, ড্যাম্পিং শব্দটা অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ। চলো আমরা ড্যাম্পিং শব্দটা একটু দেখে আসি এক নজরে। একটু ছোটো করি তাহলে তোমাদের দেখাটা সহজ হবে। আসো ড্যাম্পিং বিষয়টা একটু দেখে আসি। এগুলো আসে, এগুলো পরীক্ষা আসে, ড্যাম্পিং, তারপর হচ্ছে কার্টেল শব্দগুলো পরীক্ষা আসে। এটা কিন্তু আসছে কোথায়? ড্যাম্পিং শব্দটা আসছে হিসাব বিজ্ঞান দুই হাজার পনেরো সালে আসছে প্রশ্নটা। দেখো, বর্তমান সময়ে ড্যাম্পিং বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মূলত কোনো দেশ বাণিজ্য ঘাটতি দূর করার জন্য ড্যাম্পিংয়ের সাহায্য নিতে পারে। বাণিজ্য ঘাটতি মানে কি? আমদানি রপ্তানি। মনে করো একটা দেশে আমদানি কম রপ্তানি বেশি, তাহলে বাণিজ্য সম্প্রসারণ হচ্ছে না, মানে বাণিজ্য যাতে পরিপূর্ণ হয়, মানে বাণিজ্য ঘাটতি যাতে দূর করা যায়। সাধারণভাবে আমরা বলতে পারি যখন কোনো দেশ নিজের পণ্য অন্য দেশে কম মূল্যে বিক্রির চেষ্টা করে তাকে আমরা ডাম্পিং বলি। মানে কোনো দেশ নিজের পণ্য অন্য দেশে কম মূল্যে বিক্রির চেষ্টা করে তখন তাকে আমরা কি বলতে পারি? ডাম্পিং বলতে পারি। তাহলে একটা দেশ মনে করো বাংলাদেশে আমরা মনে করো হাতে যেহেতু কলম আছে কলম দিয়ে উদাহরণ দিলাম আর কি, এই যে কলম, তাহলে এই কলমটা আমাদের দেশে বিক্রি হয় দশ টাকায়, আর আমরা বিদেশে বিক্রি করবো মনে করো কম মূল্যে, মনে করো আট টাকা বা নয় টাকা। এটাকে অর্থনীতির ভাষায় কি বলা হচ্ছে? সাধারণত ড্যাম্পিং বলে। কিন্তু একটু পার্থক্য মৌলিক থাকে হয়তো, যেটা আমরা অনেক সময় দেখি যে ড্যাম্পিংয়ের ক্ষেত্রে মানে পরিপূর্ণ বিষয়টা আসে না, অনেক সময় এটা আসে না, এটা হয়, কিন্তু মৌলিক পার্থক্য থাকে ভিন্ন ক্ষেত্রে। যখন আমরা দেখি হচ্ছে ড্যাম্পিংয়ের আসল উদ্দেশ্যটা আসে না, তখন আমরা ড্যাম্পিংয়ের বিষয়টা দেখি। এটা তোমরা অনার্সের বইগুলোতে আসলে ওভাবে দেখবে না, আমরা ব্যষ্টিক অর্থনীতির অনার্সের বিষয়গুলোতে আমরা ড্যাম্পিং বিষয়টা একটু ভিন্নভাবে দেখি। চলো আমরা একটু দেখে আসি কি কি মিন করে আর কি ড্যাম্পিংয়ের বিষয়টা। চলো আমরা এই ফাঁকে একটু দেখে আসি ড্যাম্পিং। দেখো, অনেক সময় কোনো দেশ উৎপাদন খরচের চেয়েও কম মূল্যে পণ্য বিক্রি করতে পারে। কোনো কোনো একটি দেশ বিভিন্ন কারণে ড্যাম্পিংয়ের আশ্রয় নিতে পারে। কোনো দেশ রপ্তানি বৃদ্ধির জন্য ড্যাম্পিং নীতির আশ্রয় নিতে পারে, অর্থাৎ কোনো দেশ রপ্তানি বাণিজ্য ঘাটতির সম্মুখীন হতে থাকলে এই নীতির প্রয়োগ দেখা যেতে পারে। ড্যাম্পিংয়ের ফলে বিদেশি বাজারে দেশীয় পণ্যের কম মূল্যের চাহিদা বৃদ্ধি পায়। ড্যাম্পিংয়ের ফলে বিদেশের বাজারে দেশীয় পণ্যের কম মূল্যের ফলে চাহিদা বৃদ্ধি পায়, ফলে রপ্তানি বৃদ্ধি পেয়ে বাণিজ্য ঘাটতি দূর হয়ে যায়। দেখো আমি একটু বিষয়টা একটু সহজ করে দিই আরেকবার। দেখো মনে করো আমরা দিলাম হচ্ছে আমদানি, কি দিলাম? আমদানি, বানানটা ভুল হচ্ছে, আমদানিটা একটু বোঝাই দিই। দেখো আমদানি, আমদানি আর এ পাশে দিলাম মনে করো রপ্তানি। তো আমাদের দেশে মনে করো আমরা আমদানি করি, মনে করো কত ডলার দিব, মনে করো হচ্ছে দশ মিলিয়ন মার্কিন ডলারের আমরা কি করি দশ মিলিয়ন মার্কিন ডলার, আরও বেশি হবে দিলাম আর কি। আবার আমদানি করি মনে করো কম, মানে রপ্তানি করি মনে করো কম, আমদানি করি বেশি, রপ্তানি করি মনে করো পাঁচ পাঁচ মিলিয়ন মার্কিন ডলার আর কি দিলাম ডলার, এটা আমরা দিলাম। এখন আমি চাচ্ছি হচ্ছে রপ্তানি বাড়াতে, মানে যাতে দশ হয় অন্তত, দুইটা যাতে বাণিজ্য ঘাটতি যাতে না হয়, আমি আমদানি যা করি রপ্তানিও যাতে তা করি, অথবা রপ্তানি পরিমাণ বেশি হতে পারবে কিন্তু কম কেন হবে, তাহলে তো আমার দেশ ক্ষতিগ্রস্ত। তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের দেশে অনেকগুলো দ্রব্য আছে, যেমন আমরা মনে করো পোশাক, এই যে মনে করো পোশাক রপ্তানি হয়, আমি একদম একদম বাস্তব উদাহরণ দিলাম আর কি, এই যে পোশাক রপ্তানি হয়, তারপর হচ্ছে তারপর হচ্ছে চা রপ্তানি হয়, এরপর হচ্ছে পাট রপ্তানি হয়, এরপর হচ্ছে তোমার হচ্ছে বস্ত্র রপ্তানি হয়, আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হয়। এখন এই যে যেগুলো রপ্তানি হচ্ছে, এগুলো মনে করো আমাদের দেশে এগুলোর মূল্য এক একটা মনে করো এক হাজার টাকা করে মূল্য, মানে আমাদের দেশে মূল্যটা একটা নির্ধারিত। কিন্তু আমরা যখন এগুলো বিদেশে রপ্তানি করব, আমরা যখন এগুলো বিদেশে রপ্তানি করব তখন আমরা এক হাজার টাকা দিয়ে বিক্রি করব না, আমরা বিক্রি করব হচ্ছে আটশো টাকা দিয়ে। কত টাকা? আটশো টাকা দিয়ে। তার মানে আমাদের দেশে হচ্ছে এক হাজার টাকা, আমরা বিদেশে বিক্রি করব হচ্ছে আটশো টাকা দিয়ে। তার মানে কম টাকা দিয়ে রপ্তানি করছি না। তো কম টাকা দিয়ে যেহেতু রপ্তানি করব, বিদেশের বাজারে ওই দ্রব্যের চাহিদাটা বাড়বে, তখন আমরা আরও বেশি রপ্তানি করব। যেহেতু কম মূল্যে আমরা বিক্রি করব, তাহলে বিদেশের বাজারে চাহিদা বাড়বে, আমরা আরও বেশি বিক্রি করব। আর এই যে কম দামে বিদেশের বাজারে বিক্রি করে আমদানি রপ্তানির মধ্যে একটা ভারসাম্য নিয়ে আসা, বাণিজ্য ঘাটতি দূর করা, এটাকে অর্থনীতির ভাষায় কি বলা হচ্ছে? এটাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? ড্যাম্পিং বলা হয়। কি বলা হয়? ড্যাম্পিং বলা হয়। তাহলে এটার প্রশ্ন উত্তর দিতে পারবে তোমরা? দেখো এখানে আরও কিছু দেওয়া আছে। আবার অনেক সময় আমদানির ফলে দেশীয় বাজার ক্ষতিগ্রস্ত হয়, দেশীয় শিশু শিল্প ধ্বংসের দ্বার প্রান্তে চলে যেতে পারে। তাই আমদানি নিয়ন্ত্রণের উপায় হিসেবে ড্যাম্পিং নীতির আশ্রয় নেওয়া যায়। মানে ড্যাম্পিং মানে অন্য দেশে। আচ্ছা, এখানে দেখো আমরা কয়েকটা ড্যাম্পিং দেখতে পারি। মূলত আমদানি ড্যাম্পিং মূলত তিন ধরনের হতে পারে। এক নম্বর হচ্ছে বেসরকারি ড্যাম্পিং, মানে ব্যক্তি পর্যায়ে আর কি, বেসরকারি ড্যাম্পিং, ড্যাম্পিং এটা হচ্ছে ভর্তুকি ভিত্তিক ড্যাম্পিং, মানে কিছু ভর্তুকি দিয়ে থাকে। তার আরেকটা হচ্ছে সরকারি ড্যাম্পিং। বেসরকারি ড্যাম্পিং আবার দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে স্বল্পমেয়াদী ড্যাম্পিং, বেসরকারি স্বল্পমেয়াদী, এটা হচ্ছে বেসরকারি দীর্ঘমেয়াদী, মানে কম সময়, এটা হচ্ছে দীর্ঘ সময় আর কি। বেসরকারি স্বল্পমেয়াদী ড্যাম্পিং আবার স্পোরাডিক বা পিরিয়ডিক ধরনের হয়ে থাকে, মানে একটা নির্দিষ্ট সময় আর কি, মানে স্বল্পমেয়াদী মানে স্পোরাডিক মানে একটা নির্দিষ্ট সময়কে কেন্দ্র করে হয়ে থাকে, এটা একটা নির্দিষ্ট সময়, মানে ছয় মাস, তিন মাস, পাঁচ মাস, একটা নির্দিষ্ট সময়কে কেন্দ্র করে হয়ে থাকে। আশা করি এই বিষয়টা তোমরা পারবা, এটা নিয়ে কারো কোনো জটিলতা দেখা দিবে না, মানে আমার যেটা মনে হয় আর কি। আচ্ছা, এরপর আমরা দেখি হচ্ছে কার্টেল। চলো কার্টেলের প্রশ্নগুলো একটু দেখে আসি। এগুলো কিন্তু বেসিক ক্লাসে আমি আলোচনা করছি, তারপর একটু আলোচনা না করলে নয়, সেজন্য আলোচনা করা। চলো, কার্টেল আসলে কি বোঝাচ্ছে বা কার্টেল বলতে আসলে কি বোঝে, কার্টেলের ডেফিনেশনটা কি দেখো। অলিগোপলি বাজারে বিভিন্ন ফার্ম চুক্তির মাধ্যমে নিজেদের অনিশ্চয়তা দূর করতে পারে। অলিগোপলি বাজারে বিভিন্ন ফার্ম চুক্তির মাধ্যমে নিজেদের অনিশ্চয়তা কি করতে পারে? দূর করতে পারে। অর্থাৎ বিভিন্ন পেশাজীবী সংগঠন, বিভিন্ন পেশাজীবী সংগঠন, বাণিজ্য সংস্থা বা হচ্ছে অন্য কোনো প্রতিষ্ঠান একত্রিত হয়ে মূল্য ও উৎপাদন নির্ধারণের জন্য গোপন চুক্তিতে পৌঁছাতে পারে, একে আমরা কার্টেল বলি। কথা কথাটা কঠিন মনে হয়েছে, চলো একটু সহজ করে দিই তোমাদেরকে। তাহলে অলিগোপলি বাজার, এখান থেকে শুরু করি আমরা। বিভিন্ন পেশাজীবী সংগঠন, বাণিজ্য সংস্থা বা অন্য কোনো প্রতিষ্ঠান একত্রিত হয়ে মূল্য বা হচ্ছে উৎপাদন নির্ধারণ নির্ধারণের জন্য গোপন চুক্তিতে পৌঁছাতে পারে, যাকে আমরা কার্টেল বলি। মনে করো যে কোনো একটা দ্রব্য, একটা দ্রব্য একটা দ্রব্য দেখা যাচ্ছে হচ্ছে এটার আমরা একটা নির্দিষ্ট পরিমাণ উৎপাদন করব, আর একটা নির্দিষ্ট দামে সেটা বিক্রি করব। এখন এই দ্রব্যটা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা উৎপাদন করে, মানে যে সমস্ত প্রতিষ্ঠান এই দ্রব্যটা উৎপাদন করে, তারা যদি একটা গোপন চুক্তির মাধ্যমে, নিজের একটা গোপন চুক্তির মাধ্যমে কতটুকু উৎপাদন করবে, কতটুকু বিক্রি করবে, কি দামে বিক্রি করবে, সেটা যদি নিজেদের মধ্যে করতে পারে, তখন তাকে আমরা কি বলতে পারি? কার্টেল বলতে পারি। আর এই কার্টেল কেন করা হয়, কার্টেলের করণীয় কি, সেগুলো একটু দেখে চলো আমরা। দেখো আমি একটু আরেকটু উপরে তুলে দিই যাতে বিষয়টা বোঝা যায়। দেখো কার্টেল অলিগোপলি বাজারে বিদ্যমান ফার্মসমূহ নিজেদের মধ্যে প্রতিযোগিতা পরিহার করার লক্ষ্যে, আমরা নিজেরা প্রতিযোগিতা করব না, প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রকাশ্যে গোপনে যেই চুক্তি স্বাক্ষর করে তাকে বলা হচ্ছে কার্টেল। তার মানে বলতে পারো, মনে করো S Alam company, Salman F Rahman, এরকম আরও বড় বড় কোম্পানি সবাই একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে একটা পণ্য বিক্রি করার জন্য, একটা একটা পণ্যের রপ্তানি করার জন্য যখন একত্রিত হয়ে একটা চুক্তি গোপনে প্রকাশ্যে সম্পাদন করে, তখন আমরা কার্টেল বলতে পারি। কার্টেল এক ধরনের কেন্দ্রীয় কর্তৃপক্ষ যারা মূলত ঠিক করে দেয় অলিগোপলি বাজারে কোন ফার্ম কতটুকু উৎপাদন করবে এবং তার দাম কি হবে, যার চূড়ান্ত পরিণত হবে বিক্রেতার মুনাফা সর্বোচ্চ করা। কার্টেলের মূল লক্ষ্য হচ্ছে ক্রেতাদের ঠকিয়ে, মানে ক্রেতাদেরকে কি করে, ক্রেতাদেরকে ঠকিয়ে ফার্মসমূহের যৌথ মুনাফা কিভাবে সর্বোচ্চ করা যায় তা যাচাই করা। কার্টেল অভ্যন্তরীণ হতে পারে, যার দায়িত্ব দেশের ভিতরের বাজার দামের পরিমাণ কি করা, ঠিক করা। আর আন্তর্জাতিক কার্টেল দেশের বাহিরে দ্রব্যের দাম পরিমাণ নির্ধারণ করে দেয়। অভ্যন্তরীণ কার্টেলের উদাহরণ হচ্ছে বিজিএমই, বিজিএমইএ। তাহলে এখানে আমরা দিতে পারি হচ্ছে বিজিএমইএ অভ্যন্তরীণ, B G M E A, Bangladesh garments manufacture and export authority আর কি, Bangladesh garments manufacture and export authority, ওই যে বিজিএমআই বলে না এটা। আবার আন্তর্জাতিক কার্টেলের উদাহরণ হচ্ছে অপেক, ওপেক বলতে পারো। কার্টেল সাধারণত দুই ধরনের হতে পারে, আমরা পারি এটা হচ্ছে অমূল্য প্রতিযোগিতামূলক কার্টেল, একটা হচ্ছে কি কোটার ভিত্তিতে কার্টেল। তুমি তাহলে কার্টেলের বিষয়টা এখন এটা বুঝতে পেরেছো যে এটা অভ্যন্তরীণ প্রতিযোগিতা না করার একটা চুক্তি নিজেদের মধ্যে করা আর কি। আচ্ছা, আমরা এরপরে যাই কার্টেল কেন ভেঙে যায়, অনেকগুলো কারণ থাকে কার্টেল কেন ভেঙে যায়, এটা তোমরা নিজেরা পারবা, কেউ তো চায় না যে গোপনে চুক্তি করে এরকম কাজ পরিচালনা করবে। আচ্ছা, এখানে কিন্তু পরীক্ষার প্রশ্নে একটু ভূমিকা দিবা। এরপর হচ্ছে কার্টেল কেন ভেঙে যায়, কারণগুলো একটু দেখে আসি। এক নাম্বার, কেন্দ্রীয় সংস্থার পক্ষপাতিত্ব। যারা কেন্দ্রীয় সংস্থা থাকে তারা যদি একজন আরেকজনের উপর পক্ষপাতিত্ব করে, মানে একজন আরেকজনের উপর কি দেয় তোমার হচ্ছে নেতৃত্ব আরোপ করে বা পক্ষপাতিত্ব করে, তখন কিন্তু কার্টেল তোমার কি যাবে, ভেঙে যাবে। এরপর হচ্ছে উৎপাদন বৃদ্ধি বা দাম কমানোর প্রবণতা। উৎপাদন বৃদ্ধি করতে চাইলে আমি চুক্তিতে যতটুকু বলেছি ততটুকু আমি উৎপাদন আরও বাড়াতে চাচ্ছি, তাহলে চুক্তি ভেঙে দিতে হবে। দাম কমাতে চাচ্ছি, চুক্তি ভেঙে দিতে হবে। সরকারি হস্তক্ষেপ থাকলে, সরকার যদি সরাসরি হস্তক্ষেপ করে তাহলে ভেঙে দিতে হয়।
কার্টেলের নতুন সদস্য, মানে এখন আরও বাজারে নতুন নতুন বিক্রেতা আসছে, নতুন ফার্ম আসছে, তাহলে কার্টেলের নতুন সদস্য ভুক্তি, তাহলে ভেঙে দিতে হবে। সদস্য ফার্মের আস্থা ভেঙে দেওয়া, আর সদস্য ফার্মের কি ভেঙে যাওয়া, আস্থা ভেঙে যাওয়া, সঠিক খরচ নির্ণয়ে ব্যর্থতা, সঠিক খরচ নির্ণয়ে ব্যর্থতা, এই সবগুলো কারণে তোমার হচ্ছে কি হয়, কার্টেল ভেঙে দিতে হয়। সবগুলো কারণে কি দিতে হয়, তোমার হচ্ছে কার্টেল ভেঙে দিতে হয়। আশা করি এই বিষয়টা পারবা, এটা নিয়ে কারো মানে প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা, এরপর আমরা দেখি বৈষম্যমূলক দাম নীতিকে। দেখো বৈষম্যমূলক নাম, এগুলো সব থিওরিটিক্যাল কনসেপ্ট, আর ম্যাথগুলো আমি ওই যে প্র্যাকটিক্যাল যেগুলো বেসিক ক্লাসে আলোচনা করছি ওগুলাই, বাকি সব থিওরিটিক্যাল কনসেপ্ট। দেখো অর্থনীতিতে বাজার একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে বাজারে কোনো দ্রব্যের গোপন গোপন মানে যে বাজারে কোনো দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ একটিমাত্র উৎপাদক প্রতিষ্ঠান বা একজন মাত্র বিক্রেতা কাজ করে, তাকে আমরা কি বলি, একচেটিয়া বাজার বলি বা একচেটিয়া কারবার বলি। একচেটিয়া কারবারের একটি শাখা হলো বৈষম্যমূলক দাম নীতি। বৈষম্যমূলক দাম নীতিটা কি একটু দেখো। বৈষম্যমূলক একচেটিয়া কারবারের দাম নীতি বলতে একই দ্রব্য একজন বিক্রেতা কর্তৃক বিভিন্ন ক্রেতার নিকট বিভিন্ন দামে বিক্রয় করাকে বোঝায়। সর্বোচ্চ মুনাফা অর্জনের লক্ষ্যে একচেটিয়া কারবারের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটা, মানে একটা দ্রব্য একটা দামে বিক্রি না করে যার সাথে যেরকম করতে পারি। মনে করো আচ্ছা আমরা এই কাজ করি, আমরা নিজেদের উদাহরণ না দিই, কারণ আমরা মনে করি একটা কোর্স ফি যেটা নির্ধারণ করি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবার জন্য একটা নির্দিষ্ট কোর্স ফিতে সবাইকে কিনতে হবে। কিন্তু বৈষম্যমূলক দাম নীতিতে কি করে, এক একজনের জন্য হচ্ছে এক একটা নীতি। তোমাকে মনে করো এক হাজার টাকা, কাউকে নয়শো টাকা, কাকে আটশো, কাকে কাউকে বারোশো, কাউকে চোদ্দোশো, যাকে আমি যেরকম পারি সেই দামে তার কাছে আমি বিক্রি করব। এটা হচ্ছে বৈষম্যমূলক দাম নীতি। আচ্ছা, এটা একচেটিয়া কারবারে দেখা যায় আর কি। এরপর হচ্ছে এখানে আমি একটা ডেফিনেশন দিলাম যে the penguin dictionary of ইকোনমিক্সে উল্লেখিত একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে দেখো a monopoly that charge different prices for the same product to different consumers, মানে ভিন্ন ভিন্ন কনজিউমার বা ভোক্তাদের কাছে is price discrimination. এটা হচ্ছে বৈষম্যমূলক দাম, মানে এক একজনের কাছে এক এক রকমভাবে বিক্রি করা আর কি। তারপর আরেকটা ডেফিনেশন দেখতে পারি আমরা, স্টোইনার এবং হাগের মতে বৈষম্যমূলক একচেটিয়া কারবার দাম নীতি তখনই ঘটে যখন একচেটিয়া কারবারে দ্রব্যের বিভিন্ন এককের জন্য বিভিন্ন দাম দাবি করে, এবং যদিও প্রকৃতিগত দিক দিয়ে দ্রব্যের একক সমূহ একই জাতীয়, মানে দ্রব্য একই কিন্তু এক একজনের কাছে এক এক দামে কি করে বিক্রি করে, যার কাছে যেমন পায় আর কি তেমন বিক্রি করে। এটাকে আমরা বলতে পারি হচ্ছে তোমার হচ্ছে বৈষম্যমূলক দাম। চলো আমরা সি পার্টের কিছু কোয়েশ্চেন দেখে আসি। এখানে কিন্তু সি পার্টে তেমন কোয়েশ্চেন নেই, বেশি নেই, আমরা অল্প কিছু কোয়েশ্চেন, দুইটা কোয়েশ্চেন আছে, চলো দুইটা কোয়েশ্চেন একটু শেষ করে আসি। দেখো একচেটিয়া কারবারের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। একচেটিয়া কারবারের বৈশিষ্ট্য, এটা কিন্তু অনেকগুলো বোর্ডে আসছে, অনেকগুলো সালে আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে প্রথমে একচেটিয়া কারবারের ডেফিনেশনগুলো দিবা, এরপর হচ্ছে বৈশিষ্ট্যগুলো আমি এখানে দিলাম। দেখো একমাত্র বাজারের বৈশিষ্ট্য, মানে একজন মাত্র বিক্রেতা থাকে, কয়জন? একজন। এগুলো কিন্তু এগুলো নীল কালি দিয়ে পয়েন্ট ভিত্তিক তুমি ব্যাখ্যা করবা প্রত্যেকটা, মানে নীল কালি দিয়ে পয়েন্টগুলো লিখবা, এরপর হচ্ছে প্রত্যেকটা ব্যাখ্যা করবা।
দ্রব্যের মূল্যের উপর পূর্ণ নিয়ন্ত্রণ, মানে দ্রব্যের মূল্যের উপর কি নিয়ন্ত্রণ, মানে পূর্ণ নিয়ন্ত্রণ। দ্রব্যের মূল্য একজন মাত্র যেহেতু বিক্রেতা, সে কি করবে, দ্রব্যের মূল্যটা, দামটা সে নির্ধারণ করবে, সেই বিক্রি করবে। দুই নাম্বার, উৎপাদনের উপর নিয়ন্ত্রণ, উৎপাদনের উপর সে নিয়ন্ত্রণ করবে, কতটুকু উৎপাদন করা তার জন্য ভালো সেটা সে নিয়ন্ত্রণ করবে। শিল্প প্রবেশে বাধা, নতুন কোনো শিল্প আসতে পারবে না, একজন যেহেতু একজনই শেষ, আসলে তো এটা তো মানে ডুয়োপলির মধ্যে পড়ে যাবে বা আরও বেশি পড়বে। অস্বাভাবিক মুনাফা অর্জন, যেহেতু একজন মাত্র বিক্রেতা সে চাইলে অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে। বিজ্ঞাপনের উপস্থিত, তাহলে যেহেতু একজন মাত্র বিক্রেতা, আমি মনে করো অর্থনীতি কোর্স আমিই পড়াই আর কেউ পড়ায় না, তাহলে তো একচেটিয়া, তাহলে বিজ্ঞাপন করা লাগবে না। দাম নির্ধারণে প্রতিযোগিতা অনুপস্থিত, আর দাম নির্ধারণের ক্ষেত্রে প্রতিযোগিতা করা লাগে না আর কি, অনুপস্থিত। উৎপাদনের উপকরণসমূহ গতিশীল নয়, আর উৎপাদনের উপকরণসমূহ কি নয়, মানে পূর্ণ গতিশীল নয়, যেহেতু একজন মাত্র বিক্রেতা তাহলে গতিশীল হওয়ার প্রশ্নই আসে না। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো পূর্ণ প্রতিযোগিতামূলক এবং একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য। একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক, একটা হচ্ছে একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য, মানে এই দুইটার মধ্যে কী কী পার্থক্য আছে, পার্থক্যগুলো একটু আমরা দেখি। দেখো এখানে আমরা কিছু প্রথমে হচ্ছে ভূমিকা দিয়ে দিব, মানে ডেফিনেশনগুলো দিব, এরপর পার্থক্যের বিষয়গুলো দেখো। এটা পার্থক্যের বিষয়, উৎপাদকের সংখ্যা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একজন মাত্র উৎপাদক, একজন উৎপাদন করে, আর সরি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য বিক্রেতা থাকে, আর একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে। পণ্যের মিল, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সমজাতীয় দ্রব্য, আর অপূর্ণ একচেটিয়া কারবারে হচ্ছে তোমার হচ্ছে অসমজাতীয় দ্রব্য, মানে যা যেমন ইচ্ছা তেমন, কোনো আপত্তি নেই। বাজার সম্পর্কে জ্ঞান, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বাজার সম্পর্কে জ্ঞান থাকে, আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো জ্ঞান থাকে না, মানে কারো কোনো জ্ঞান নেই, আমি যা ইচ্ছা যেরকম ইচ্ছা পরিবর্তন করতে পারবো। প্রবেশ এবং প্রস্থান, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নতুন ক্রেতা আসতে পারে যেতে পারে, কিন্তু একচেটিয়া বাজারে ও চলে গেলে আর কি আর কেউ তো কেউ আর কেউ তো সম্ভব না, একজন যেহেতু ও একজন, আবার নতুন কেউ আসতে পারে না। পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে সহজে আসতে পারে যেতে পারে, উপকরণসমূহ গতিশীল, সহজে আনা নেওয়া করা যায়, কিন্তু একচেটিয়া বাজারে যেহেতু একজন, উপকরণসমূহ গতিশীল নয়। দামের উপর প্রভাব, পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে দাম নির্দিষ্ট থাকে, কোনো প্রভাব ফেলতে পারে না পারে না কিন্তু একচেটিয়া বাজারে যেহেতু একজন মাত্র বিক্রেতা, সে চাইলে দামের ওঠানামা করতে পারে, দামের উপর সে প্রভাব বিস্তার করতে পারে। আচ্ছা, একচেটিয়া ক্ষমতা, একচেটিয়া ক্ষমতা এটা শুধু একচেটিয়া বাজারে, পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে কোনো একচেটিয়া ক্ষমতা থাকে না। মুনাফা অর্জন, পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, একচেটিয়া অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, যেহেতু একজন মাত্র বিক্রেতা দাম বাড়াতে পারে। ভারসাম্যের শর্ত, আমরা জানি হচ্ছে ভারসাম্যের দুইটা শর্ত আছে, এটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, এটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। দুইটা শর্ত আলাদা আলাদা করে লিখবা আর চিত্রগুলো দিবা আর কি। পুনঃপ্রতিযোগিতামূলক বাজারের চিত্র আমরা দেখি হচ্ছে এরকম, এই যে মনে আছে তোমাদের, মনে থাকবে তো, এগুলো বেসিক ক্লাস আলোচনা করছি, বেসিক ক্লাসগুলো একটু দেখে আসিও। এরকম ভূমি অক্ষের সমান্তরাল যেটা, এটা হচ্ছে পি সমান এ আর সমান এম আর, আর নিচ থেকে উপরে উঠবে এটা হচ্ছে এমসি। এই এটাই হচ্ছে ভারসাম্য, এই বিন্দুটাই হচ্ছে ভারসাম্য, এটা হচ্ছে এই বিন্দু। তাহলে এটা মনে করো কিউ ওয়ান দিলাম, আর এটা মনে করো পি ওয়ান দিলাম। আর একচেটিয়া বাজার কিন্তু এরকম না, একচেটিয়া বাজার কীরকম? একচেটিয়া বাজার হচ্ছে লম্ব অক্ষ, এরপর হচ্ছে ভূমি অক্ষ, এটা হচ্ছে মনে করো কিউ মূল বিন্দু, এটা হচ্ছে অনেকগুলো দিতে পারে এখানে, শুধু এখানে সংক্ষিপ্ত আকারে দিই। এখানে দিব হচ্ছে যে পি পি দিলি, পি দি এ আর এবং এম আর দিলাম, অথবা এসি এবং এমসিও দেওয়া যাচ্ছে, যা যে কোনো কিছু। এটা হচ্ছে যে এ আর, এর ভিতরে যেটা থাকবে তার নাম হচ্ছে এম আর, নিচ থেকে সেট করে উপরে উঠবে তার নাম হচ্ছে এমসি। এমসি এবং এম আর যে বিন্দু সেট করবে এটা হচ্ছে এই বিন্দু, এই বিন্দু থেকে নিচে নেমে আসো এটা হচ্ছে দশ, এই বিন্দু থেকে উপরে চলে আসো এটা হচ্ছে এটা বিন্দু, এই এটাই হচ্ছে কি এটা মান দিলাম আর কি পি ওয়ান। এটা হচ্ছে তোমার একচেটিয়া। তাহলে এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক, এটা হচ্ছে কি পূর্ণ প্রতিযোগিতামূলক, আর এটা হচ্ছে একচেটিয়া বাজার, এটা হচ্ছে একচেটিয়া বাজার, একচেটিয়া বাজার। আশা করি এগুলা পারবা, এগুলা সহজেই পারবা, এগুলা সহজে পেরে একটা সর্বোচ্চ নাম্বারও তুমি ক্যারি করার সুযোগ আছে ইনশাল্লাহ। সো আমরা বাকিগুলো হচ্ছে পরের বিষয়ে আলোচনা করব, এতটুকু আমরা শেষ করি, দশম অধ্যায়ের জন্য আমরা পরের ভিডিও রাখবো। সো আজকের মতো আমরা এই বিষয়টা এখানে শেষ করলাম, বাকি ভিডিওগুলোতে ইনশাল্লাহ আমরা আরও ধারাবাহিক আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।